নতুন রাজনৈতিক দলের শীর্ষ ছয়টি পদে আলোচনায় যারা। ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে কেন্দ্র করে ব্যস্ত সময় পার করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। এইদিকে নতুন দলের নেতৃত্বে কে বা কারা আসছেন, এই নিয়ে আগ্রহের শেষ নেই রাজনৈতিক সচেতন ব্যক্তিদের। ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দিয়ে যে কয়জন তরুণ দেশের রাজনৈতিক অঙ্গনে পরিচিতি মুখ হয়ে উঠেছেন, তারাই থাকছেন নতুন এই রাজনৈতিক দলের নেতৃত্ব অগ্রভাগে, এমনটাই নিশ্চিত হওয়া গেছে। জানা গেছে, নতুন রাজনৈতিক দলের শীর্ষ ছয়টি পদে কারা আসছেন তা অনেকটাই চূড়ান্ত। দলের সাংগঠনিক কাঠামো কাঠামোতে সমঝোতার ভিত্তিতে নতুন দুটি পদও সৃষ্টি করা হচ্ছে। অসহায়ক সদস্য সচিব, মুখপাত্র এবং মুখ্য সংগঠকের পাশাপাশি জ্যেষ্ঠ যুগ্ম সহায়ক এবং জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিবের নতুন দুটি পদ রাখার সিদ্ধান্ত হয়েছে। এই দলের অসহায়ক পদে নাহিদ ইসলামের মনোনয়ন নিয়ে শুরু থেকে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কোনো আপত্তি ছিল না। সদস্য সচিব হিসেবে কে আসবেন মূলত তা নিয়ে মতবিরোধ ছিল। শোনা যাচ্ছে, সমঝোতার ভিত্তিতে এই পদে আক্তার হোসেন নামের অনেকটাই চূড়ান্ত। তিনি এখন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব। নতুন দলের অসহায়কের দায়িত্ব নিতে যে কোনো সময় অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করতে পারেন উপদেষ্টা নাহিদ ইসলাম। দলের মুখ্য সংগঠক ও মুখপাত্র পদে দেখা যেতে পারে সার্জিস আলম ও হাসানাত আবদুল্লাহকে। অন্যদিকে জাতীয় নাগরিক কমিটিতে থাকা ছাত্র শিবির সাবেক নেতাদের সঙ্গে সমঝোতার ভিত্তিতে জ্যেষ্ঠ যুগ্ম অসহায়ক পদে আলী হাসান জোনায়েদের নাম বিবেচনায় রয়েছে। তারা দলের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে আসতে পারেন জাতীয় নাগরিক কমিটির বর্তমান অসহায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। নতুন দলে যুক্ত হতে যাওয়া জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে কথা বলে এমনটা জানা গেছে। শীর্ষ ছয়টি পদের বাইরে নতুন দলের গুরুত্বপূর্ণ পদ পেতে পারেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন, যুগ্ম সহায়ক সারোয়ার তুষার, তাসনিম জারা ও আরিফুল ইসলাম আবিদ, যুগ্ম সদস্য সচিব অনিক রায়, মাহবুব আলম এবং অলিক মৃ। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদকেও দলের গুরুত্বপূর্ণ পদে দেখা যেতে পারে। এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের সম্ভাব্য তারিখ ছাব্বিশে ফেব্রুয়ারি। রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে দলের আনুষ্ঠানিক ঘোষণা হতে পারে। নাগরিক কমিটির দায়িত্বশীল এক নেতা গণমাধ্যমকে বলেন, নাগরিক কমিটি সবাইকে নিয়েই পথ চলতে চায়। সেই জায়গা থেকে নতুন রাজনৈতিক দলের শীর্ষ পদগুলো নিয়ে এক ধরনের বোঝাপড়া হয়েছে। এর ভিত্তিতে দলের জ্যেষ্ঠ যুগ্ম সহায়ক হিসেবে আলী হাসান জোনাইদের নাম অনেকটাই চূড়ান্ত করা হয়েছে। নতুন দলের পাশাপাশি চলতি সপ্তাহে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে নতুন একটি ছাত্র গঠনেরও আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। নতুন এই সংগঠনের কেউ কেউ জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন হিসেবে দেখছেন। নতুন এই ছাত্র সংগঠনের কেন্দ্রীয় কমিটির শীর্ষ দুটি পদে আসতে পারেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক দুই সমন্বয়ক আবু বাকের মজুমদার এবং জাহিদ আহসান। আর সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা নেতৃত্বে আসতে পারেন সাবেক সমন্বয়ক আব্দুল কাদের এবং সানজানা আফিফা অদিতি। নতুন নতুন এই সংগঠক সম্পর্কে ধারণা দিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে গত সতেরোই ফেব্রুয়ারি সংবাদ সম্মেলন করেছিলেন জুলাই গণ অভ্যুত্থানের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারিতে থাকা অন্তত সাতজন সমন্বয়ক। তারা জানান, এই সংগঠনের নীতি হবে স্টুডেন্ট ফার্স্ট এবং বাংলাদেশ ফার্স্ট। ছাত্র নাগরিকের স্বার্থ বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবে তারা। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে এই ছাত্র গঠনের কোনো সম্পর্ক থাকবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব স্থানীয় দুইজন নেতা গণমাধ্যমকে জানান, নতুন ছাত্র সংগঠনটির কেন্দ্রীয় সহায়ক হিসেবে আবু বাকের মজুমদার এবং সদস্য সচিব পদে জাহিদ আহসানের নাম অনেকটাই চূড়ান্ত। এরপরে দুইটি গুরুত্বপূর্ণ পদে আসতে পারে তাহমিদ আল মুদাসসির চৌধুরী এবং রিফাত রশিদ। এই চারজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক। তাদের জন্য জাহিদ হোসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় দপ্তর সেলের সম্পাদক আর রিফাত রশিদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য।